নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চৌঠা জুন কুড়ি জ্যৈষ্ঠ বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ চৌঠা জুন, আজ কুড়ি জ্যৈষ্ঠ, আজ বুধবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি জ্যৈষ্ঠ চৌঠা জুন, আজ বুধবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা ষোলো, নবমী রাত্রির একটা চুয়ান্ন, উত্তর ফাল্গুনী নক্ষত্র অহোরাত্র, বজ্রযোগ দিবা এগারোটা পঁয়ত্রিশ, বালবকরণ দিবা একটা বাইশ গতে কৈলবকরণ, রাত্রির একটা চুয়ান্ন গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কি কোথায় অবস্থান করছে। চৌঠা জুন কুড়ি জ্যৈষ্ঠ আজ বেশ বুধবার। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে রবি আর বুধ, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মঙ্গল অবস্থান করছে কর্কটে, আর সিংহে অবস্থান করছে কেতু। চন্দ্র আজকে কন্যায়, কন্যায় চন্দ্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আর আজকের দিনে শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে কুম্ভে, আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে চাপে থাকবেন।
আর বিশেষভাবে আনন্দিত হবেন সিংহ রাশি। মায়ের শরীর স্বাস্থ্য আজকের দিনে উন্নতি হবে। তবে আজকের দিনে আপনার মানসিক চাপ যথেষ্ট থাকবে। এছাড়াও আপনার নিজের শরীর স্বাস্থ্যের ওপর বিশেষভাবে নজর দেবেন সিংহ রাশি। আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ, তা হচ্ছে আপনার উপার্জন। উপার্জন আপনার বৃদ্ধি পাবে, আপনার সাফল্যের জোয়ার আসবে। রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে বিদ্যা বুদ্ধিতে আপনি জ্ঞানে খুলে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক দৃঢ়তা বৃদ্ধি পাবে। আপনার ভাতা ভগিনীদের দ্বারা বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ থাকবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্যজনক আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ অবশ্যই আপনার মনের মধ্যে আশাতীত সাফল্য লাভ আনবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight three one nine, one eight three one nine, one eight three one nine এই সংখ্যা ধরে চলুন, এতে আপনার জীবনে বিরাট সাফল্য যোগ লেখা আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষভাবে যত্ন নেওয়া প্রয়োজন সিংহ রাশি। আপনার সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে পারে, দীর্ঘদিনের বন্ধ থাকা ভাগ্যের তালা খুলতে পারে। নবমে শুক্রের অবস্থান আপনার জীবনে সৌভাগ্যের ইঙ্গিত বয়ে আনতে পারে সিংহ রাশি। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করবেন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপেও আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে ক্ষতি করার চেষ্টা করছে, এদের থেকে যেন তারা সাবধানে থাকে। এছাড়াও তাদের রাশির সপ্তমে রাহুর অবস্থান, পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকলেও আকস্মিক কোনো ব্যক্তির কারণে, আকস্মিক কোনো কথাবার্তার কারণে ঝগড়া অশান্তি হঠাৎ করে শুরু হয়ে যেতে পারে। সেদিক দিয়ে যত্নবান হওয়া প্রয়োজন সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বললাম তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।